কেমন আছেন বলুন?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
তা হ্যাঁ, আমি ভালো আছি। কোথা থেকে আসলেন সেটা আগে বলুন।
আমি বসিরহাট থেকে এসেছি।
বসিরহাট থেকে না? আপনাদেরকে বলি, দাদা একদম ভীষণ একদম আমার একটা ঘনিষ্ঠ পুরনো কাস্টমার। আমার বাড়িতে যখন নার্সারি ছিল তখন প্রচুর ভ্যারাইটি আমার কাছ থেকে দাদা এসছে। সেই সেই আমলে, যে আমলে প্রথম সিজনে প্রথম জীবনে আমাদের এদিকে যখন পাকিস্তানি কমলা, এম্পোরার ম্যান্ডারিন যখন আমাদের ইন্ডিয়াতে আসে, সেই সময়কার আমার দাদা কাস্টমার। তো দাদার কাছে আমি থাই টু মালটা নিয়েছিলেন, তাই তো?
হুম হুম, কাজে নিয়েছি।
এখন অবধি ফল আসেনি আপনার, কিন্তু এই একই গাছ কিন্তু আপনার দিলাম। মানে এই যে গাছটা যখন আমরা বাড়ির থেকে নিয়ে আসি একই চারা দিলাম, দেওয়ার পরে এই গাছটা ছিল দুখানা ফল।
হুম
আগের দিনকে একটা কাস্টমার এসেছিল, এই দেখুন এইখানে একটা ফল ছিল, তার হারভেস্টিং করা হয়েছে, খেয়েই তো সে বলছে অসাধারণ।
হুম, আচ্ছা আচ্ছা।
তো আসুন আরেকটা ফল আছে, দা যখন এসছে একটা কেটে রিভিউ দেবো যে ফলটা কেমন। এর রস কিন্তু দাদা পুরো হলুদ হবে, ওয়েটটা দেখুন একটু।
হুম, ভালোই ওয়েট আছে, দুশো গ্রামের উপরে ওয়েট।
হ্যাঁ, রস ভরপুর রস, আর এর রস শুকোবে না।
হুম, রস পড়ছে, হেভি হেভি কালার।
কালারটা দেখুন, মানে সিড না থাকার মতন, একটা থেকে দুটো সিড, দুটো তিনখানা সিড আছে এতে।
হুম, ভিতরে কালারটা বেশ সুন্দর, অসাধারণ কালার,
হ্যাঁ, অসাধারণ। হ্যাঁ, আপনি আগে টেস্ট করুন, কি বলবেন। এখনো কিন্তু দু মাস রাখা যাবে দাদা কাছে।
হেভি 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 টেস্ট.
হ্যাঁ,
রস কি আমি কাছে তো হাত থেকে পড়ছে,
অ্যাকচুয়ালি আগের দিন দাদা একটা কেটেছিলাম, সেম টেস্ট সেম।
একদম একদম বাজারের মতো একদম।
হ্যাঁ, এর একটা জিনিস দাদা, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি না, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি।
হুম,
এইবার আমাদের বাঙালিরা কি করি, মিষ্টতা পছন্দ করি, কিন্তু এই ভ্যারাইটি,
লেবু শুধু মিষ্টি ভালো লাগে না, বেশি মিষ্টি।
হ্যাঁ, যেমন আমাদের এই সাতগুড়ি ভ্যারাইটি আছে, গোল্ডেন মৌসুমি, এগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি, কিন্তু এই লেবুটা হালকা, বুঝতে পারছেন, হালকা টকের টকের টাচ আছে কিন্তু, তাই জন্য এই জন্য কিন্তু লেবুটা একটা অসাধারণ লাগছে।
হুম, হাল হালকা একটু এর ফ্লেভার, হ্যাঁ, লেবুতে এরম নাহলে ভালো লাগে না।
হ্যাঁ, তো লিপি একটা খাবে, আমি দিয়ে আসেন দাদা, আর একটা না
খুব মজা।
ইমন টিমন কই বাড়ি আব্বা আমু কেমন বলো? হ্যাঁ, ওই ক্যামেরার সাথে বলো, এদিকে দানাগুলো এদিকে দাও, দানা ফেলা যাবে না এখন।
মিষ্টি।
মিষ্টি, বাহ, ওই আর একটা দানা আছে।
হ্যালো। হুম
অসাধারণ একটা ভ্যারাইটি, মানে এটা একটা নতুন একটা ভ্যারাইটি।
হুম
আপনারা বলবো আরও আপনার এক বছর পরে বলবো যে এটা কমার্শিয়াল করা যাবে কিনা, কিন্তু আপনারা গার্ডেন বাগান হিসেবে আপনারা একটা লাগাতে পারেন, খুব অসাধারণ একটা ভ্যারাইটি।
হুম হুম হুম
তো আজকের এই প্রতিবেদন, আজকের এই ভিডিওটি এইখানে সমাপ্ত করলাম।
হুম।
তো ভালো থাকবেন, ধন্যবাদ।